ক্যাপসিকামের ৮টি উপকারিতা। ক্যাপসিকাম, যা সাধারণত বেল পেপার বা মিষ্টি মরিচ নামে পরিচিত, স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি বিভিন্ন রঙের পাওয়া যায়, সবুজ, লাল, হলুদ এবং কমলা। এটি বিভিন্নভাবে রান্না করে খাওয়া হয়, সালাদ, স্যুপ এবং চাইনিজ খাবারে ব্যবহৃত হয়। এটি শুধু খাবারের স্বাদ বৃদ্ধি করে না, স্বাস্থ্য রক্ষায় অসাধারণ ভূমিকা রাখে। চলুন জেনে নেওয়া যাক ক্যাপসিকাম খাওয়া সম্পর্কে উপকারিতা। ভিটামিন এবং খনিজে ভরপুর। ক্যাপসিকামে প্রচুর পরিমাণে ভিটামিন সি, এ এবং কে থাকে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং আয়রন শোষণে সহায়তা করে। ভিটামিন এ চোখের জন্য ভালো এবং ভিটামিন কে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। অক্সিডেটিভ অক্সিজেন সমৃদ্ধ। ক্যাপসিকামে ক্যারোটিনয়েডস এবং ফ্ল্যাভোনয়েডসের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা দেহের কোষগুলোকে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে এবং বার্ধক্য প্রতিরোধে সাহায্য করে। ওজন কমাতে সহায়ক। ক্যাপসিকাম কম ক্যালোরিযুক্ত এবং ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি পেট ভরা রাখে এবং বেশি খাওয়ার প্রবণতা কমায়। হৃদযন্ত্রের জন্য ভালো। এটি পটাশিয়াম এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। হজমে সহায়ক। ক্যাপসিকাম এর ফাইবার হজমের প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ত্বক এবং চুলের জন্য উপকারিতা। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এটি ত্বকের উজ্জ্বল রাখতে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। ক্যাপসিকামের মধ্যে থাকা বিভিন্ন ফাইটোকেমিক্যাল ও অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। মানসিক চাপ কমায়। ক্যাপসিকামে থাকা ভিটামিন B6 মস্তিষ্কের কর্মক্ষমতা উন্নত করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। তাহলে ক্যাপসিকাম আপনার খাদ্য তালিকায় অনায়াসে রাখতে পারেন আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষার জন্য।